নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। প্রশ্নোত্তর পর্বে আজ আমি ব্যথা সমস্যা নিয়ে আলোচনা করব। এই ব্যথা সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন, তার নাম, তার সমস্যা কী, সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম শ্যামল মাঝি, বয়স 52 বছর, বাড়ি হাওড়ার ডোমজুড়। ডাক্তারবাবু, আমার পিঠে ব্যথার সমস্যা, অর্থাৎ ব্যাক পেনের সমস্যা। আমার ব্যথা খুব বেশি, হাঁটাচলা করতে পারি না। ব্যথা হলে আমার খুব কষ্ট হয়। ব্যথা যখন বেশি হয় আমার কাজকর্ম করতে পারি না। ব্যথা পিঠের দিকে একটি ছোট্ট অংশে, আঙুল দিলেই বোঝা যাবে, অল্প একটু অংশে ব্যথা খুব বেশি এবং ওই ব্যথা সবসময় চেঞ্জ করে, কখনো বাম দিকে কখনো ডান দিকে। এই ব্যাক পেনের সমস্যা নিয়ে আমার খুব কষ্ট হয়। রাত্রে ঠিকমতো শুতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠলে মাঝে মাঝে ব্যথা বেশি হয়, আবার অনেক সময় কম পড়ে। ব্যথা বেশি হলে আমার সেদিন কাজ করতে পারি না। আমার একটা প্রিন্টিং দোকান আছে, দাঁড়িয়ে কাজ করতে হয়। প্রায় একই সময় যন্ত্রণা হয়। এই যন্ত্রণা নিয়ে আমি পিঠে এমআরআই করেছি, এক্স রে করেছি, ব্যথার ওষুধ অনেক খেয়েছি, কিন্তু কিছুতে উপকার পাচ্ছি না। অবশেষে ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমাকে একটু সুস্থ করুন প্লিজ। যদি আপনার চেম্বারে যেতে হয় তবুও যাব, তবে আমাকে একটু সুস্থ করুন। নমস্কার, ভালো থাকবেন। দেখুন, পিঠ ব্যথার সমস্যায় আমাদের একটা মারাত্মক সমস্যা। ওনার সমস্যা হলো পিঠ ব্যথা, অর্থাৎ ব্যাক পেনের সমস্যা। উনি এই পিঠ ব্যথা অর্থাৎ ব্যাক পেনের সমস্যায় খুব কষ্ট পাচ্ছেন। এই back pain বা পিঠ ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। কখনো আঘাত লেগে হয়, কখনো বসে কাজ করলে হয়, কিংবা অনেকে দিনের পর দিন দাঁড়িয়ে কাজ করে সেক্ষেত্রে হয়। অনেকে কী হয়, কম্পিউটারের সামনে দিকে ঝুঁকে কাজ করে, সেক্ষেত্রে ব্যথা হয়। বিভিন্ন কারণে পিঠ ব্যথা হতে পারে। তবে পিঠ ব্যথা নিয়ে উনি খুব কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, কিছুতে ভালো হতে পারছেন না। অবশেষে আমাকে উনি হোয়াটসঅ্যাপ করেছেন। উনি এও বলেছেন যে ডাক্তারবাবু, যদি আপনার চেম্বারে যেতে হয় তবুও যাব। হ্যাঁ, যদি আপনি আমার চেম্বারে আসতে চান কোনো অসুবিধা নেই, আসতে পারেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে ওনাদেরকে ফোন করবেন, ওনারাই আপনারা কীভাবে আসবেন সে ডিটেলস আপনাকে জানিয়ে দেবে। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ক্যালিবাইক্রোমিকাম 30। এই মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। এবার বলবো ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন তখন 4 পুরিয়া ওষুধ নেবেন, অর্থাৎ 4টে ডোজ ওষুধ নেবেন, সেটা পুরিয়া করে নেবেন।
এবং ওষুধ যখন খাবেন সকাল খালি পেটে খাবেন, দাঁত ব্রাশ করার আধা ঘন্টা আগে, না হয় দাঁত ব্রাশ করার আধা ঘন্টা পরে খাবেন। ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন এবং ওষুধ চলাকালীন কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি কীভাবে ওষুধটা কিনবেন, কীভাবে ওষুধটা খাবেন। আশা করি শ্যামলবাবু আপনি এই ওষুধে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।